সুবহানাল্লাহ। কোরআন মাজিদে মানুষ যে অপরাধগুলো করে, অনেক অপরাধের জবাব আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, অনেক অপরাধের শাস্তি বর্ণনা করেছেন। তবে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবির শাস্তি আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত কঠোরভাবে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। তন্মধ্যে একটা হলো তাব্বাত ইয়াদা আবি লাহাব। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ওয়ালিদ বিন মুগীরা মাজনুন বলেছেন। কি বলেছে? মাজনুন তথা পাগল বলেছে। রসুল পাককে বলেছে দুনিয়ার মানুষ পাগল, দুনিয়ার একজন মানুষ ওয়ালিদ বিন মুগীরা। সেটার জবাব দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। ওয়ালিদ বিন মুগীরাকে 10টি গুনে গুনে 10টি তার কটাক্ষের জবাব দিয়েছেন, তার দুশ্চরিত্রগুলো মানুষের সামনে প্রকাশ করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তার 10টি মন্দ চরিত্র মানুষদের সামনে প্রচার করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সে কি বলেছিল? পাগল বলেছিল, নাউযুবিল্লাহ। তন্মধ্যে একটি হলো উতুল্লিম বা'দা যালিকা জানিম, চরম পাপিষ্ঠ, ঝগড়াটে এবং বেজন্মা। কয়টা কথা? তিনটা। পাপিষ্ঠ, সে পাপ করে অন্ধকারে, মানুষের সাথে ঝগড়া করে এবং তার জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগীরা সম্ভ্রান্ত পরিবারের সন্তান, অনেক ধন সম্পদ তার রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন পবিত্র কোরআনের এই আয়াতে কারীমাগুলো তেলাওয়াত করে শোনালেন, সেখানে তার 10টি দুশ্চরিত্র আল্লাহ রব্বুল আলামিন প্রকাশ করেছেন। সে বলতেছে 9টি চরিত্র বরাবর আমার সাথে মিলে যাচ্ছে, কারণ আমি অন্ধকারে পাপ করি, আমি মানুষের সাথে ঝগড়া করি, আমি মিথ্যা কথা বলি, আমি গীবত করি, চুগলখড়ি করি, কিন্তু আমি যে বেজন্মা এটা আমি আগে জানতাম না। সে সাথে সাথে রাগান্বিত হয়ে তরবারি হাতে নিয়ে কোথায় দূর? বাড়িতে, তার মায়ের নিকট দৌড়ে মায়ের নিকট গেলেন, জিজ্ঞাসা করলেন, আম্মা জান, আপনি আমাকে আজকে সত্যি কথা বলতে হবে, হয়তো আপনি সত্যি কথা বলবেন, না হলে আপনার গরদান চলে যাবে, আপনার গরদান চলে যাবে। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ 10টি আমার দুশ্চরিত্র বর্ণনা করেছে, তন্মধ্যে 9টি চরিত্র আমার নিকট আছে, আরেকটা শব্দ তিনি উল্লেখ করেছেন, জানিম। কি জানিম? বেজন্মা, যার জন্মের ঠিক নাই। আপনি আমাকে সত্যি করে বলুন। তখন তার মা বলতেছে, বাবা, তোমার আব্বার অনেক ধন সম্পদ, কিন্তু তোমার আব্বা ছিল না মরদ। কি মরদ? না মরদ। না মরদ মানে যিবাত্তু ফোয়াছা নয়, যার থেকে সন্তান হবে না। যদি আমার কোনো সন্তান না থাকে, তাহলে তোমার বাবার সমস্ত সম্পদ মানুষ লুট করে নিবে, তোমার বাবার ইন্তেকালের সাথে সাথে সম্পদগুলো ভাগ হয়ে যাবে। সেজন্য আমি একজন রাখালের সাথে সঙ্গম করি, নাউজুবিল্লাহ। একজন রাখালের সাথে রাত কাটাই, সেই রাখালের সন্তান হলে তুমি, নাউজুবিল্লাহ। সুতরাং বোঝা যাচ্ছে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে যারা বেয়াদবিমূলক আচরণ করে, শব্দ বলে, তাদের জন্ম কোনো না কোনো জায়গায় সমস্যা আছে। কে বলেছেন? আল্লাহ রব্বুল আলামিন। রসুলকে মাজনুন বলার কারণে আল্লাহ বললেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, তার জন্মের ঠিক নাই, প্রমাণ হয়ে গেছে।